এটার মধ্যে দেখতে পাচ্ছেন ফোর স্টেপ আপনার হচ্ছে ডাউন বা অ্যাকশন পাবেন এটার মধ্যে কাটিংলা পাঁচ চল্লিশ ডিগ্রি করতে পারবেন রেগ ওটা দেওয়া আছে স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন তাছাড়া আপনার সিস্টেমও দেওয়া আছে এটার মধ্যে পার মিনিট হচ্ছে আপনার তিন হাজার পাবেন সর্বোচ্চ আপনি এটা দিয়ে মেটালও কাটতে পারবেন অ্যালুমিনিয়াম সিল্ক মেটাল কাটতে পারবেন আট এম পর্যন্ত পর্যন্ত যদি কাঠ কাটেন সেক্ষেত্রে পঁয়ষট্টি এম এম পর্যন্ত কাটতে পারবেন পঁচিশ এম এম হচ্ছে এক ইঞ্চি মানে দুই ইঞ্চির বেশি সোয়া দুই ইঞ্চি পর্যন্ত কাট কাটতে পারবেন পাঁচচল্লিশ ডিগ্রি পর্যন্ত করা যাবে সর্বোচ্চ এটার সাথে অ্যাক্সেসারিজ হিসাবে এক সেট কার্বন একটা অ্যালেঙ্কি একটা প্যানারাই আর এক পিস হচ্ছে তিন পিস হচ্ছে আপনার জিক্সো ব্রেড দেওয়া আছে জিক্সো ব্রেডের আলাদা কিনে নিতে পারবেন আমাদের কাছে পাঁচ পিসে জিক্সো ব্রেড হয় যখন এই মেশিনটা কিনবেন আলাদা পাঁচ পিস হচ্ছে জিক্সো ব্রেড নিয়ে নেবেন কারণ ওটা লাগবে আপনার এটা হচ্ছে কার্বন আর জিক্সো ব্রেড দেওয়া আছে

এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে এমে আসবেন আপনারা আন্ডারগ্রাউন্ড যে কাউকে জিজ্ঞাসা করবেন আপনার আন্ডারগ্রাউন্ড অফিসটা কোন অফিস চলে আসবেন আপনারা আঠাশ নাম্বার দোকান দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ক

এটা হচ্ছে রেজার হ্যাঁ আপনার হচ্ছে কাঠের উপর একটা রেজার পড়বে লাল কালার আপনার সমান ভাবে যদি কাটতে পারেন ওই রেজারটা অনুসারে স্কেল হিসেবে কাজ করবে মার্কিং করতে হবে না এই যে একটা লাল কালার রেজার দেওয়া আছে তাছাড়া পাঁচ চল্লিশ ডিগ্রি পর্যন্ত এটাও মুখ করা যায় কার পেম হচ্ছে বত্রিশশো পর্যন্ত আর পেম পাবে আপনার হচ্ছে ম্যাক্সিমাম কাঠ হচ্ছে আপনার আশি এম পর্যন্ত কাঠ মানে তিন ইঞ্চি পর্যন্ত আপনার কাঠ কাটতে পারবেন এইট এম পর্যন্ত হচ্ছে আপনার লোয়ার কাটতে পারবেন রেজার রাইট এটার মধ্যে দেওয়া আছে সবথেকে উন্নত মানের টেকনিজার তারপর আছে আপনার টি সেং আপনার হচ্ছে ব্লেড ইউজ করতে পারবেন আপনারা এটার সাথে আপনাদের অ্যাকসেসরিজ হিসেবে আপনার ডাস্ট বোরিং পাইপ একটা হচ্ছে জিক্সো ব্লেড একটা অ্যালেনকে একটা প্রায়ার গেট পেয়ে যাবেন আপনারা এর বাকি ডিগ্রেস এখানে দেওয়া আছে আষ্টশো একটা মেশিন এটা যদি নেন দাম পড়বে চার হাজার আষ্টশো এটা হচ্ছে বর্তমান দাম ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে যখন অর্ডার দিবেন আমাদের ওয়াশরুমে যোগাযোগ করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন

এখানে কিন্তু আপনার রেগুলার দেওয়া আছে স্পিড বা দেওয়া হবে এখানে একটা সুইচ দেওয়া আছে এটা টিপ দিলে রেজার লাইট হচ্ছে অন হবে তাছাড়া সেফটি কার্ড দেওয়া আছে পাঁচচল্লিশ ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল করা পারবেন কুলিং ফ্যান ইউজ করা হয়েছে রং টাইম ব্যবহার করতে পারবেন যার যেটা লাগবে স্ক্রিনশট তুলে আমাদের এই নাম্বার অথবা করে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি শপে এসব নিতে পারেন আপনি আজকে পর্যন্তই দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও দেখে বন্ধু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ